ফিলিস্তিন একটি বরকতময় জায়গা, অত্যন্ত পবিত্রতম জায়গা। কি বলছেন আল্লাহ? আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আল্লাহ বলছেন, পবিত্র ঘোষণা করা হয়েছে ওই সত্তার যিনি তার স্বীয় বান্দাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদে আকসা। আকসার কথা কি পেয়েছেন? মসজিদে হারাম থেকে রাত্রিবেলায় যিনি তার বন্ধুকে, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে আকসায় ভ্রমণ করিয়েছেন। আল্লাযী বারাকনা হাওলাহু, যে মসজিদের চতুর্দিকে আল্লাহ তাআলার বরকত নিমজ্জিত হয়ে আছে। সুবহানাল্লাহ। এই মসজিদের চতুর্দিকে আজও বরকত আছে, বরকত নিহিত রয়েছে মসজিদে আকসা ফিলিস্তিনের চতুর্দিকে। সুতরাং এই মসজিদ, এই পবিত্র ভূখণ্ড রক্ষা করা প্রত্যেকটি ইমানদারদের জন্য জরুরি আবশ্যক দায়িত্ব। আমরা নিজেদের উপরে এটা ওয়াজিব মনে করি। আলহামদুলিল্লাহ পড়েন। প্রিয় বন্ধুরা আমার, হতে পারি আমি বাংলাদেশে, হতে পারে আমি বিশ্বের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে, কিন্তু আমাকে মনে রাখতে হবে আমি একজন মুসলমান। কোরআন সুন্নাহ গবেষণা করলে দেখা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে জানা যায় যে বিশ্বের সমস্ত মুসলমান একজন আরেকজনের সাথে একটি দেহ স্বরূপ। সকল মুসলমানরা একে অপরের শরীর স্বরূপ, দেহ স্বরূপ। যেন একজন কোনো আহত হলে, একজন নিহত হলে, একজন পীড়িত হলে, একজন মজলুম হলে সমগ্র পৃথিবীর সব মুসলমানরা মজলুম হয়ে যায়। আল্লাহু আকবার পড়েন। এটা ইসলাম শেখায়। কে শেখায়? ইসলাম শেখায়। বিশ্বে যেথায় থাকুক যে কেউ, মুসলিম যার নাম, তার প্রতি তো রয়েছে তো হক, দিতে হবে আঞ্জাম। বিশ্বের যেখানেই মুসলিম থাকুক, তার উপরে আপনার আমার দায়িত্ব রয়েছে। যেখানেই যে জায়গাতেই মুসলমান থাকবে না কেন, তার উপরে আমার দায়িত্ব, আমার কর্তব্য, আমি যেন অন্য মুসলমানদের নির্যাতনের সময়, নিপীড়নের সময় আমরা যেন তাদের পাশে দাঁড়িয়ে যাই, আমরা যেন তাদের পাশে সাপোর্টে থাকি। এটা হলো মুসলমানদের দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কা রজুলিন ওয়াহিদিন, যেন একটা দেহের মতো, একটা মানুষের মতো। ধরুন আমার পুরো শরীরের মধ্যে আমার পাটা ভেঙে গেছে, আমি কি বলবো পা ভাঙলে ভাঙছে তাতে আমার কি? কথা বলেন। আমার যদি হাত ভেঙে যায় আর আমি যদি বলি হাত ভেঙেছে তাতে আমার কি? আরে হাত তো ভেঙেছে আপনার, আপনার কি মানে? আপনার চক্ষু ব্যথা করে, মাথা ব্যথা করে, আপনি বলবেন আপনার কি মানে? আপনারই তো হাত ভেঙেছে, আপনারই তো পা ভেঙেছে, আপনারই তো মাথা ব্যথা করে। অতএব নবীজি বলেছেন পুরো পৃথিবীর সমস্ত মুসলমানরা কা রজুলিন ওয়াহিদিন, একটা ব্যক্তির মতো, একটা দেহের মতো। সুবহানাল্লাহ। যদি একজন নিপীড়িত হয় কোনো জায়গায়, বুঝতে হবে আমাকে ক্ষতবিক্ষত করা হয়েছে, তাদের উপরে বোমা নিক্ষেপ করা হচ্ছে, মানে আমার উপরে হচ্ছে, তাকে আঘাত করা হচ্ছে, মাজলুম বানানো হচ্ছে, তার মানে আমিও মাজলুম, আমিও নিপীড়িত, আমিও অসহায়, আমাকে আমার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে। অতএব কোনো মুসলমান যদি বলে আমার কি হয়েছে, আরে তুমি মুসলমানই হতে পারো না তাহলে। যদি তুমি বলো আমার কি হয়েছে, আমার কিচ্ছু হয়নি, আমার সমস্যা নাই, আমি তো ভালো আছি। না, তুমি তো ভালো থাকতে পারো না যদি তুমি তোমাকে মুসলমান দাবি করো। তুমি ভালো থাকতে পারো না যদি তুমি তোমার নিজেকে ইমানদার বলে দাবি করো। ইমানদার বলে দাবি করলে, মুসলিম বলে দাবি করলে, মুমিন বলে দাবি করলে, একজন মুসলমান যদি মাজলুম হয়, পীড়িত হয়, তাহলে এই ব্যথা, এই দুঃখ, এই কষ্ট আমার উপরে পড়তে হবে। যদি আমার কোনো কষ্ট, ব্যথা, দুঃখ নাই লাগে, তাহলে বোঝা গেল আমি সেই ইমানদারদের কাতারে এখনও যেতে পারিনি। সম্মানিত সুধী, ফিলিস্তিন একটি পবিত্র ভূখণ্ড। কতগুলো কারণে পবিত্র জায়গা, আমি সেগুলো আজকে আপনাদের কাছে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ফিলিস্তিন কেন আমাদের হৃদয়ের জায়গা, কেন আমরা ফিলিস্তিনের জন্য এত মায়া কান্না করি, কেন প্রতিনিয়ত ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করে যাচ্ছি, ফিলিস্তিনে আছে কি আমাদের, ফিলিস্তিনে আর কি আছে, আর কি হবে, আমাদের এই সকল বিষয়গুলোই গুরুত্বের সাথে, তাৎপর্যের সাথে আমাদেরকে শুনতে হবে। সম্মানিত সুধী, ফিলিস্তিন শাম দেশের অন্তর্ভুক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণীগুলো যে করেছেন, তন্মধ্যে চারটা দেশকে উল্লেখ করেছেন, যেখানে যেই জায়গায় ইমাম মাহদি আসবেন, যেখানে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, যেই জায়গাটা হবে কিয়ামতের ময়দান। এই সমস্ত জায়গাগুলো হলো এই শাম দেশের অন্তর্ভুক্ত চারটা দেশ। নাম্বার 1 হলো সিরিয়া, নাম্বার 2 হলো জর্ডান, নাম্বার 3 হলো লেবানন, নাম্বার 4 হলো ফিলিস্তিন। কয়টা দেশ বললাম? চারটা। আবারও বলছি, পবিত্র ভূখণ্ড, পবিত্র নগরী, যেখানে কেয়ামত সংঘটিত হবে, যেখানে ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন, যেখানে ইমাম মাহদির আগমন ঘটবে, যেই জায়গাতে দাজ্জালকে নিহত করা হবে, এই সমস্ত জায়গাগুলো যেই পবিত্র ভূখণ্ডগুলোকে কেন্দ্র করে হচ্ছে, এগুলো হলো সব শাম দেশের অন্তর্ভুক্ত। আর এর দেশ সংখ্যা হলো চারটা। 1 নম্বর হলো সিরিয়া, 2 নম্বরে জর্ডান, 3 নম্বরে লেবানন, 4 নম্বর হলো ফিলিস্তিন। এই চারটা হলো পবিত্র ভূখণ্ড। পড়ি আলহামদুলিল্লাহ।